বন্দরনগরী খুলনা, খুলনার এই জনপদে জন্মগ্রহণ ও বেড়ে ওঠা একজন জাতীয় অ্যাথলেটের নাম সুলতানা পারভীন লাভলী। দেশের জন্য সম্মান বয়ে আনা এই গুণী অ্যাথলেট তার দীর্ঘ খেলোয়াড়ি জীবনে জাতীয় পর্যায়ে সাতবার দেশের দ্রুততম মানবীর খেতাব অর্জন করেছেন। কীর্তিমতী এই নারী ক্রীড়াবিদ জাতীয় পর্যায়ে পঁয়তাল্লিশটি স্বর্ণপদক অর্জন সহ দেশের বাহিরেও পঁচিশটি আন্তর্জাতিক গেমসে দেশকে প্রতিনিধিত্ব করেছেন, সেই সাথে অসংখ্য পদক ও সম্মান বয়ে এনেছেন। লাভলি দু হাজার পনেরো, দু হাজার সতেরো ও দু হাজার উনিশ সালে মাস্টার্স অ্যাথলেটিক্স বিভিন্ন মিটে অংশ নিয়েও অর্জন করেছেন একাধিক স্বর্ণপদক।
চতুর্থ শ্রেণীতে পড়ার সময় আমি স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাগুলো অংশ নেই এবং প্রত্যেকটা ইভেন্টে আমি প্রথম স্থান অধিকার করি এবং শুধুমাত্র মেয়েদের সাথে না, অনেক সময় ছেলেদের সাথে প্রতিযোগিতা করে আমি প্রথম হয়ে যেতাম। তো সেই থেকে আমার দৌড়ের প্রতি একটা আলাদা রকম নেশা তৈরি হয়ে যায়, ভালোবাসা তৈরি হয়ে যায়। বিজিএমসিতে একটা টিম আছে, ওই টিমে দৌড় দিয়ে ফার্স্ট হলে চাকরি হয়। সপ্তম শ্রেণীতে পড়ার সময় আমি ক্রিসেন্ট মাঠে এসে ট্রায়াল দেই এবং আমি ফার্স্ট হই। ফার্স্ট হওয়ার পরে যখন অষ্টম শ্রেণীতে আমি পড়ি তখন আমি দৌড় দিয়ে আবার আঞ্চলিক পর্যায়ে ফার্স্ট হই এবং কেন্দ্রীয় ক্রীড়া প্রতিযোগিতায় ফার্স্ট হই। তখন আমাকে শ্রমিক হিসাবে একটা জব দিয়ে দেওয়া হয় বিজিএমসিতে। এবং আমি বিরানব্বই সালে যখন নবম শ্রেণীতে পড়ি তখন হচ্ছে বাংলাদেশের দ্রুততম মানবী হয়ে যায়। ট্রাকস্যুট পরে মাঠে নামাটা সহজ ছিল না একেবারে। সমাজে সমাজপতিরা অনেক সময় একঘরে করে রাখবে এমন হুমকি দিয়েছে। ট্রাকস্যুট পরে রাস্তায় বের হলে ছেলেরা ঢিল মারতো, ভ্যানওয়ালারা ভ্যানে নিতে চাইতেন না। বাবা এমনিতে মেয়ে সন্তান পছন্দ করতেন না, মেয়ে সন্তানের তো কোনো কিছুই পছন্দ করা বাবার পক্ষে সম্ভব ছিল না। কিন্তু আমার মা আমার পাশে ছিলেন সবসময়। আমার মা আমাকে উৎসাহ জুগিয়েছেন এবং আমি যেন অ্যাথলেট হতে পারি সেই সহযোগিতাগুলো আমার মা আমাকে করেছেন। বিরানব্বই সালে আমি যখন প্রথম দ্রুততম মানবী হয়ে যাই তারপর থেকে আমাকে খুব একটা আর পিছনে ফিরে তাকাতে হয় নাই।
ক্রীড়া অঙ্গনের আরেক উজ্জ্বল তারকা ফুটবলার কামরুজ্জামান সেলিমের সাথে দীর্ঘ তেইশ বছরের সংসার জীবনেও সফল এই নারী। লাভলির প্রতিটি সফলতায় তার স্বামীও সমানভাবে গর্ববোধ করেন, সেই সাথে তার সব কাজে পৃষ্ঠপোষকতাও করেন তিনি।
বাংলাদেশের সাতবারের দ্রুততম মানবী হয়েছে, এটা নিয়ে আমি গর্ব করি। ও দেশের বাইরে অনেক ইন্টারন্যাশনাল মিটে অংশগ্রহণ করছে, বাংলাদেশের পতাকা হচ্ছে গিয়ে উত্তোলন করছে, দেশের জন্য সুনাম বয়ে নিয়ে আসছে। ওর অনেক পদকও আছে। আর আমার তো সবসময় তার জন্য শুভকামনা থাকে, সে যেন অন্তত অ্যাথলেটের জন্য, এই ডিভিশনটার জন্য হচ্ছে গিয়ে কিছু করতে পারে। ওর মতন দু একজন, অন্তত একজন অন্তত লাভলি তৈরি করতে পারে।
সুলতানা পারভীন লাভলী তার ক্রীড়া জীবনে সবচেয়ে বড় পৃষ্ঠপোষকতা পেয়েছেন বিজেএমসি এর পক্ষ থেকে। বর্তমানে বাংলাদেশ জুট মিলস কর্পোরেশনে কর্মরত এই দেশবরেণ্য ক্রীড়া ব্যক্তিত্ব ক্রীড়াক্ষেত্রে তার গৌরবোজ্জ্বল অবদানের স্বীকৃতিস্বরূপ তাঁকে জাতীয় ক্রীড়া পুরস্কার দু হাজার ষোলো প্রদান করা হয়।
আমি মনে করি যে বাংলাদেশে অনেক ভালো ভালো মানের অ্যাথলেট আছে। যদি আমাদের সময় থেকে এখনকার সময় অনেক সহজ, যদি ভালো পৃষ্ঠপোষকতা পায় সেক্ষেত্রে অনেক লাভলি বেরিয়ে আসা সম্ভব।
লাভলি আমাদের খুলনারই শুধু গর্ব না, লাভলি আমাদের দেশের গর্ব, লাভলি আমাদের সাফের গর্ব, এশিয়ান গর্ব। লাভলি যে অবস্থায় যে সময় উঠে এসছে, তার পরিবারের কাছে আমাদের ঋণ এবং কৃতজ্ঞতার কোনো শেষ নাই। তখন ওটা খুব সহজ ছিল না, ওই অবস্থায় অ্যাথলেটিক্স করে জাতীয় পর্যায়ে এভাবে পুরস্কার পেয়ে এনে তখন যে তার ক্যারিয়ারকে সে গড়ে নিছে, এর জন্য তার কাছে আমরা কৃতজ্ঞ। এবং নতুন যারা অ্যাথলেট আছে, উদীয়মান অ্যাথলেট, তাদের কাছে লাভলি উদাহরণ দেই। তা আমি মনে করি লাভলি অনুকরণীয় হতে পারে নতুন অ্যাথলেটদের।
তার সময়ের দেশ সেরা এই স্প্রিন্টার দু হাজার সাত সাল থেকে বাংলাদেশ অ্যাথলেটিক্স ফেডারেশনের জাজ ও ট্রেনার হিসেবে কাজ করছেন। কোচ হিসেবে একাধিক ট্রেনিংয়ে অংশ নিয়েছেন তিনি। বর্তমানে পেশাগত জীবনে ব্যস্ততার পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের অ্যাথলেট তৈরির কারিগর হিসেবে কাজ করে যাচ্ছেন এই মহীয়সী নারী।